যে গত দু একদিন ধরে ওর বাড়িতে সাংবাদিকরা গিয়ে বুম ধরে বলছে তুমি বাংলাদেশি আমি বলতে চাই সাংবাদিকদের কিন্তু এই বাংলাদেশি ধরার দায়িত্ব কেউ কোনো আইন দেয়নি ওদের বাপ ঠাকুর দাদা থাকতে পারে দিল্লিতে বসে তারা হয়তো দিয়ে থাকতে পারে ও যাদের নোটের তারা ক্ষমতায় ওরা অর্যায় কিন্তু পশ্চিমবাংলার একজন সাধারণ মানুষ

কিভাবে সংবাদ মাধ্যমের একটি অংশ ব্যবহার করছেন এবং সেটা সম্পূর্ণভাবে নির্দিষ্ট কমিউনিটির মানুষজন যারা সরল বিশ্বাসী যারা রয়েছেন শান্তিতে যারা বাস করতে চায় যারা ভোটের রাজনীতির সঙ্গে তাদের দূর দূর কোনো সম্পর্ক নেই সেই মানুষগুলোকে আজকে এই রকম পরিস্থিতির সামনে ফেলে দিয়েছে কেন্দ্রের বিজেপি সরকার এবং আমি বলবো যে তৃণমূল এত কথা বলছেন তারা দাঁড়াচ্ছেন আমরা বলছি আমরা আছি আমরা এই লড়াইয়ে প্রত্যেকটি মানুষ তার রাজনীতি যাই হোক তিনি যদি বাংলার মানুষ হন তা তিনি বাংলার তাকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার আসুন আমরা সবাই মিলে প্রত্যেকটি বাংলার মানুষকে রক্ষা করি এই সময়